আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি পটল ভুনা। আপনার বাড়িতে যদি পটল থেকে থাকে তাহলে একবার হলেও রেসিপিটি তৈরি করে খাবেন। ভিন্ন স্বাদের এই পটল ভুনা দেখতে যেমন লোভনীয়, খেতেও ভীষণ মজার। যাকেই একবার খাওয়াবেন সে কিন্তু আপনার কাছে রেসিপি চাইতে বাধ্য। এই পটল ভুনা দিয়ে আপনি এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। তো কথা না বেরিয়ে চলে এলাম মূল রেসিপিতে। প্রথমেই আমি খোসাসহ পটলগুলো ধুয়ে নিচ্ছি। এখানে আমি পাঁচটা পটল নিয়েছি আর পটলটাকে কিন্তু ভালো মতো পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। এবার আমি পটলগুলো খোসা ছাড়িয়ে নেব। এখানে পটলগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি আর খোসাগুলো কিন্তু ফেলে দেইনি। খোসাগুলো দিয়েও দারুণ মজার ভর্তা তৈরি করা যায়। এবার পটলগুলো আমি টুকরো করে কেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। পটলগুলো একটু ভারী করে আমি গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনোভাবে কাটতে পারেন, চাইলে লম্বা করেও কাটতে পারেন। তো আমি একটু দেখা সৌন্দর্যের জন্য গোল করে কেটে নিয়েছি। এবার সামান্য একটুখানি এই ধরেন হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে নিলাম। এবার আরেকটি পাত্রে আমি এক মুঠো বাদাম নিয়েছি, আরও নিব দুই টেবিল চামচ সাদা তিল, দুই থেকে তিনটা লবঙ্গ আর একটুখানি দারচিনি। এবার চুলায় একটা প্যান বসিয়ে প্যানটাকে গরম করে নিয়েছি। এবার বাদাম, তিল, লবঙ্গ, দারচিনি ভেজে নিব। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে বাদামগুলোকে ভেজে নিতে হবে, যাতে করে তিল বাদাম দুটোই সুন্দর মতো ভাজা হয়ে যায়। দারচিনিটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, তো আমি একটুখানি ভেঙে কমিয়ে নিলাম। আবারও ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখন দেখবেন বাদামটা ভাজা হয়ে গেছে, মানে খোসাটা একটু ফেটে গেছে আর তিলটাও দেখেন গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, এই পর্যায়ে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। বাদাম, তিল আর মশলাটা আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন, তবে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আর অবশ্যই ঠান্ডা করে ব্লেন্ড করবেন অথবা বেটে নেবেন। দেখেন আমি ব্লেন্ডারে মিহি ব্লেন্ড করে নিয়েছি। এবার এগুলো একটা পাত্রে ঢেলে নিব। এই একই জারে এখন আমি কিছু মশলা ব্লেন্ড করে নিব। এখানে নিয়েছি চারটা কাঁচামরিচ আগে থেকে ধুয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি তিন কোয়া রসুন, আর দিয়ে দিব তিন টুকরো আদা। আর এর পরিমাণটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিহি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এটাকেও শিলপাটায় বেটে নিতে পারেন। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। পটলের পরিমাণ অনুযায়ী আপনারা তেলটা দিয়ে নেবেন। এবার আদা, রসুন আর কাঁচামরিচের যে পেস্টটা ছিল সেটা দিয়ে একটু তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিব। জাস্ট পনেরো সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদ দিয়ে মেখে রাখা যে পটলের টুকরাগুলো ছিল সেগুলো। স্বাদ মতো লবণ দিয়ে এখন নেড়েচেড়ে মিশিয়ে নিব। খোসা ছাড়ানো পটলগুলো কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। নেড়ে চেড়ে নেওয়ার পর আমার কাছে তেলটা কম মনে হয়েছে, তো আরও একটুখানি তেল দিয়ে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে দিয়ে দিব। যারা আমার রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি এখানে আরও কিছুটা লাল মরিচের গুঁড়া দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট মতো ঝালটা দিয়ে নিতে পারেন। নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম। পটল রান্নাটা কিন্তু চুলাটা মিডিয়াম টু লো আঁচে রেখে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন পটলটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
এই পর্যায়ে ব্লেন্ড করা বাদাম আর তিলের যে মশলাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিব। দেখেন পটল আর মশলাটা কিন্তু সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে পরিবেশন করে নিলাম। রুটি, পরোটা, গরম ভাতের সাথে খেতে ভীষণ মজার। বাসায় অবশ্যই রান্না করে খাবেন। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।